ওই বকুলির একটা চাচা আছে, তাইও আসছে, টাকা নিয়ে আসছি মেলা। তুই ইয়ে করিস, 50,000 টাকা নিয়ে আসিস। 50,000 ছাড়া কোনো ঘর নয়, মেলা টাকা নিয়ে আসছি এরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি। কয় টাকা নিয়ে আসিস তুই সেটাই ক।
দে 500 করিয়ে।
500 টাকা দিয়ে দাও।
হ্যাঁ।
টাকা দাও।
নে দে, এখন দে।
এখন তো
দে খেল।
ওখানে চাল দাও তা খারাপ।
তবে হ্যাঁ, তোমার তো অপরিচিত লোক লাগে। বাড়ি কই তোমার?
আমার বাড়ি
ওরা নে বকুল আছে না, বকুলের চাচা ওই বগুড়ের মধ্যে আছে না।
বকুলের চাচা।
হ্যাঁ হ্যাঁ, বগুড়া পূবে যে চেলোপাড়া আছে না, ওই চেলোপাড়া।
নয়া লোক দেখবো তো। হ্যাঁ, ওই বকুলের বাড়ি দাঁড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
চাল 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 দাও।
চল চল চল।
কিরা ফোন দিল রে?
খেলা খেলা গে।
দাঁড়া। হ্যালো, এ আমরা ইয়াতে ওই মেলনে ঘরে আড়াবাড়ি আছে না? হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজন আছি আড়াই। ওই বকুলির একটা চাচা আছে, তাইও আসছে, টাকা নিয়ে আসছি মেলা। তুই ইয়ে করিস, 50,000 টাকা নিয়ে আসিস। 50,000 ছাড়া কোনো ঘর নয়, মেলা টাকা নিয়ে আসছি এরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আয়। এ এলে হিসেব এলে মোর প্লেয়ার 50 2 4 50 হাজার টাকা এলে মুই হিসেবত নেম এলে। চলো, ওগুলো কত টাকা কই গেল রে?
এই যে গেম গুলো খালু তুই।
নে দে, গেম দিয়ে টাকা নিয়ে যা, সমস্যা কি?
আমরা 50,000 টাকা বাজি ধরি, এলে কম টাকার খেলা খেলি না।
ও
কি কয় আল্লাহ রে,
ওরা তো ভালো।
এ লোক কই দিকে যাচ্ছে বাড়ি?
ওই নাই বকুলির চাচা।
ওই যে বগুড়ার চার মাথার পূবে চেলোপাড়া।
বুঝছি বুঝছি,
হ্যাঁ হ্যাঁ
খেলা বাতি সেদিন আপনার খুব খিস।
হ্যাঁ, চেলোপাড়া আমার বাড়ি। হ্যাঁ
খেলার খুব খিস।
হ্যাঁ,
আগে থেকে খেলেন না।
আচ্ছা, এই লোকগুলো প্রত্যেকটা দিনে এদিনকার বিকেলবেলা আসে আর আড়াবাড়িতে বসে। লোকগুলো চিনিও নে, কই থেকে আসে, কি করে না করে কিছু তো বুঝিও নে। হ্যাঁ, এ অপরিচিত লোক দেখি তো হইলে।
আরে এই লোক একজন, এই লোক একজন।
এই এই এ বাড়ি কই তোমার? এই এ বাড়ি কই? এই এটা কি করে?
ইয়া থেকে আছে।
কই এমনি
নুডু খেলবে না না।
এই লুডু খেলা মানে প্রত্যেকটা দিনে এই আড়াবাড়ি সিপের মধ্যে তোমার কি রেডি?
টাকা দিয়ে খেলি না তো।
এ তোমার বাড়ি কই? হ্যাঁ, এ বাড়ি কই তোমার?
আমার বাড়ি হলো ওই যে বগুড়া চার মাথার পূবে যে চেলোপাড়া আছে না, ওই চেলোপাড়া আমার বাড়ি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
চেলোপাড়ার থেকে তুমি বগুড়ার থেকে এই গাইবান্ধার পাশের সিপে যাচ্ছেন লুডু খেলা?
হ্যাঁ। না, এখানে আমি
হ্যাঁ,
ওই যে আমার বকুল আছে না, বকুলের চাচা চাচা শরীরে কেমন জানে বেড়া একটু ভাই।
হ্যাঁ,
এমনি বাজি নয় তো, এগুলি টাকা দিয়ে নয়, এমনি রেখে দেন।
এ টাকা দিয়ে খেলে যাচ্ছি না। এ দেখি ফোনটা দেখি দেখি।
টাকা দিয়ে যে খেলেন না, এই ফোনের মধ্যে যে লুডু, এই লুডু বাজি, এই লুডু বাজি তো এই জুয়া খেলার মূল হাতিয়ার হলো লুডু বাজি। হ্যাঁ, এই
কই টাকা, টাকা দিয়ে কই ফেলছি?
তোরা আটে সারি দেখি তোমরা আড়াবাড়ি সিপে থাকি খেলা খেলেন। হ্যাঁ?
এলে এমনি সময় কাটি, সময় কাটাই।
সময় কাটায়।
গরম লাগে।
ফালতু মার গেল। সময় কাটার জায়গা তোমার বগুড়াত নাই, এত শাখার বাতাসি তুমি সময় কাটাবে। হ্যাঁ, আমার এলাকার ছেলেপেলে ধরো তুমি জুয়ারু শিখে ফোন করি করাচ্ছেন, এ টাকা 50,000 নিয়ে আইছো। হ্যাঁ, এই টাকা বাই করো তো, ধরো। বাই করো, বাই করো।
ও টাকা নাই, ও লোক।
টাকা নাই ভাই, টাকা নাই।
হ্যাঁ, টাকা বাই করো। দাও, টাকা বাই করো।
আরে না, হাওলা দিছিল ভাই,
হ্যাঁ, স্যার, টাকা। কি হলো, টাকা বাই করো। হ্যাঁ, ফোন দাও। হ্যাঁ, হ্যাঁ, দাও। দাও, দাও।
না ভাই, না।
না। খেলোয়াড়, এত বড় খেলোয়াড় হয়ে যাও।
ফোন দাও।
হ্যাঁ?
আরে, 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 আরে,
আর খেলা নেই, আর খেলা নেই, আর খেলা নেই।
ফোনটা দেওয়া আছে।
আর খেলা নেই।
হ্যাঁ, কান ধরো, কান ধরো।
দাও।
কান ধরো, এই এলাকাতে ছেলে, কান ধরো। এই, কান ধরো। হ্যাঁ, কান ধরো।
আচ্ছা, ঠিক আছে।
যে বলি বাংলা থেকে নাই, গাইবা
না, আর নেই।
ধরছি,
হ্যাঁ, বস, বস। ভালো বস, ভালো বস।
আর আর দাও, ফোন দেন।
হ্যাঁ, বস। হ্যাঁ, বস।
আচ্ছা, দাও। যা বলে, যে, দাও।
যা। অত বড় খেলটু হয়ে গেছে। যা, দেখি। যা, এলাকা থেকে দূরে। যা, যা। আরে, এই বাউন্ডারি দিন আমি দেখি না।
আমার ফোনটা দাও।
বান্দরা মহাশয় এলাকার মধ্যে বান্দরামো শুরু করছেন না? আজ দেখবেন অমুকের কল নাই, কালকে বলে অমুকের মেশিনের পাইপ নাই, তামান জুয়ার এলাকাত পালা হয়েছে। এই আড়া চিপে চিপে জুয়া খেলবে, আর কলের হাতা উসকে নিয়ে যাবি, এই মেশিনের পাইপ তুলি নিয়ে যাবি, হ্যাঁ? আর বলে, বাড়ির থেকে বলে ইটা নাই, ওটা নাই, তামান জুয়ারি এলাকার মধ্যে হিসাবে গেছে। হ্যাঁ, কালকে খালি আসলে বলে হয়, একেবারে হাত পা ভাঙ্গিয়ে জুয়ারি শিখে গেছে।